কথা না বলে আলোচনা শোনার চেষ্টা করো। আল্লাহ আল্লাহ তাআলা বললেন যে ইম্মা ইয়াবুলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমরা একমাত্র আল্লাহ পাকের ইবাদত করবে এবং তোমাদের পিতামাতার আনুগত্য করবে, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। তারপর আল্লাহ বললেন তাদেরকেও উভয়ের মধ্যে যদি কেউ যদি বৃদ্ধ অবস্থায় চলে যায়, বয়স বেশি হয়ে যায়, যদি বার্ধক্যে পৌঁছে যায়, রব্বুল আলামিন বললেন সে সময় তুমি তাদেরকে উহ বলিও না, তাদেরকে ধমক দিও না। আল্লাহ বলেছেন যে উফি ওয়ালা তানহারহুমা, যখন তোমাদের পিতামাতা শেষ বয়সের দিকে চলে যায়, একেবারে বৃদ্ধ, হাঁটতে পারে না, বসতে পারে না, তোমরা তাদের সাথে এরকম ভাবে তোমরা তাদের সাথে ধমক দিয়ে কথা বলবা না। আল্লাহ বলছে ওয়ালা তানহারহুমা, তাদের সাথে তোমরা খারাপ ব্যবহার করবে না। তারপর আল্লাহ কি বললেন? রব্বুল আলামিন বললেন ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। রব্বুল আলামিন বললেন অলওয়েজ, সর্বসময়, সব টাইমে তুমি তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করবা, সবসময় ভালো ব্যবহার করবা। এই জন্য আল্লাহ বলেছেন মিনার রহমা, তোমার পিতামাতার সাথে রহমতের সাথে কথা বলবা, রহমতের নজর তাকাইবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা তানহারহুমা, আর পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না, ঠিক কিনা? পের হাজিরিন।